আসসালামু আলাইকুম, নতুন IT ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে যাব রংপুর তাসাট তোফাজ্জল হোসেন ভাইয়ের কাছে পেঁপের চারা নেওয়ার জন্য। ওনার যে নার্সারি আছে নার্সারিতে আমরা যাব। এই হচ্ছে ওনার নার্সারির গেট। উনি যে বাসায় থাকে বাসার সাথেই ওনার ছোট্ট পরিসরে নার্সারি করছে এবং হচ্ছে খাওয়ার জন্য কিছু পেঁপের গাছ লাগাইছে। এই গাছটা হচ্ছে পাঁচ বছর বয়সের। আর এই গাছে দেখেন কি পরিমাণ পেঁপে ধরে আছে। সাথে সাথী ফসল হিসেবে উনি নিচে খাওয়ার জন্য বা হচ্ছে টেস্ট পারপাসে উনি সাথী ফসল হিসেবে আদা রোপণ করছেন। মাশাআল্লাহ, আদাও অনেক ভালো হয়েছে। এই জায়গায় ছোট্ট একটি গাছ দেখেন কি পরিমাণ ফল, আর বড় বড় অনেক বড় বড় এগুলো ফল। এই যে পলিহাউস দেখতেছেন এই জায়গায় হচ্ছে ওনার নার্সারি। এই দেখেন এই গাছে কি পরিমাণ ফল, একদম নিচ থেকে দেড় হাত উপর থেকে গাছের ফল একবারে মাথা পর্যন্ত প্রচুর ফল, সাইজও মোটামুটি অনেক বড় বড়। ভিডিওতে কম দেখা যাচ্ছে কিন্তু আসলে অনেক বড় সাইজ। ইনি হচ্ছেন তোফাজ্জল হোসেন ভাই। আর আমাদের চারা এই জায়গা থেকে আমরা তিনশো পিস চারা নিব। তো বেছে বেছে যেগুলো বড় সাইজের এবং হচ্ছে প্রত্যেকটাতে তিন পিস চার পিস করে আছে, আমরা বেছে বেছে এই সাইজগুলো নিতেছি।
হুম, একটু পানি দেন, পানি দিয়ে একটু রেস্ট নিক। আসি, সমস্যা নেই, আমি আসি। বিকাল হলেও আমি তারপর বিকালেও নিয়ে যাবো, সমস্যা নেই। আমি সারাদিন আসি আজকে তো।
আছে, সমস্যা নেই, আপনি
হুম, একটু রেস্ট নিক। নিয়ে গিয়ে আমি আবারও দুই তিন দিন আমি রেস্টে রাখবো এগুলারে।
এগুলো কয়েকদিন হার্ডেনিং করলে
হ্যাঁ, হার্ডেনিং করবো অবশ্যই। হুম,
আর আপনি যদি সরাসরি এরকম খাড়া অবস্থায় নিয়ে যান না, চারা কিছুই হবে না।
বাজে দিব তো আমি।
আমরা ইতিমধ্যে এখান থেকে চারা বেছে বেছে তিনশো পিস চারা নিয়ে নিছি। এখানে প্রত্যেকটাতে মোটামুটি আঠারোশো করে চারা দেওয়া আছে প্রত্যেকটা বেটে। মোটামুটি তিনটা এরকম বড় বড় শেড আছে, আর আরও সাইডে আরও আছে, ওই জায়গায় মোটামুটি আরও দুইটা আছে। এই যে এই জায়গায় হচ্ছে দুইটা, দুইটাতে দুই হাজার করে দেওয়া আছে, দুই হাজার দুই হাজার চার হাজার পিস চারা আছে এই জায়গাটায়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে চারাগুলো আছে প্রত্যেকটা চারাই বেছে বেছে নেওয়া হয়েছে। তোফাজ্জল হোসেন ভাই সুন্দর করে ক্যারেটে সাজাই নিতেছে, যাতে করে পরিবহনে দিতে কোনো সমস্যা না হয় বা চারা নষ্ট না হয়। খুবই কেয়ারফুল মানুষ। আর এই জায়গায় দেখতেছেন ওনার ভার্মি কম্পোস্টের প্রজেক্ট, সাফল্য কথা ওনার ইউটিউব চ্যানেল আছে, আর ভার্মি কম্পোস্টও দেওয়া আছে সাফল্য। আপনারা চাইলে ওনার কাছ থেকে ভার্মি কম্পোস্ট সার নিতে পারেন। ওনার এই জায়গায় মোটামুটি আর এই যে এগুলোকে বলা হয় চারি বা হচ্ছে ওই যে রিং। এই জায়গায় মোটামুটি সাত দুগুণে চোদ্দোটা রিং আছে। আর ওই যে ওই দিকে দেখতে পাচ্ছেন, এই দিকে আছে মোটামুটি তিনটা লম্বা লম্বা সারি। এই জায়গায় হচ্ছে ভার্মি কম্পোস্ট তৈরি হয়, কেঁচো সার দিয়ে ভার্মি কম্পোস্ট তৈরি হয়। এই যে দেখেন বস্তা, এগুলো প্রত্যেকটাতে পঞ্চাশ কেজি করে দেওয়া আছে। আর এই যে হচ্ছে মেশিন, আর এখানকার ছেলেগুলো সবাই যারা মেসে আছে, মেসের দুই চারজন এই জায়গায় সবসময় রেগুলার কাজ করে। এনারা পেঁপের চারার মাটি তৈরি করেন হচ্ছে কোকোপিট, ভার্মি কম্পোস্ট এবং হচ্ছে হালকা মাটি দিয়ে খুব সুন্দরভাবে এরা চারা তৈরি করে, যাতে করে চারার অনেক সুস্থ সবল হয়ে থাকে। মাটিতে রোপণ করলে সাথেই শিকড় বাইর হয়ে আসে প্রচুর পরিমাণ। এই জায়গায় উনি সুন্দরভাবে বেছে বেছে চারাগুলা ক্যারেটে ভরতেছে, যাতে করে চারা নষ্ট না হয়। গুনে গুনে সুন্দরভাবে দিতেছে, যাতে করে চারার কোনো প্রকার কোনো ক্ষতি না হয়। আর প্রত্যেকটা চারা সুস্থ সবল মানসম্মত চারা আলহামদুলিল্লাহ। দাম খুবই সীমিত। এই দেখেন চারা কোয়ালিটি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটাতে দুইটা তিনটা চারটা করে আছে। আমি এগুলা বিসমিল্লাহ বাসে দিয়ে দিলাম, একবারে আমাদের বাসার কাছে চলে যাবে।